আসসালামু আলাইকুম, এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তো ভিডিওর টাইটেলটি দেখে নিশ্চয়ই মনে মনে আমার উপর রাগ উঠতেছে যে ভাইয়া পরীক্ষা শেষ হয়ে পারলো না, আপনি চলে আসছেন যে এসএসসির পরে কি করা উচিত, আবার পড়াশোনার কথা বলতে চলে আসছেন। তো অ্যাকচুয়ালি তোমাদেরকে পড়াশোনার কথা বলতে আমি চলে আসিনি এক্স্যাক্টলি। এসএসসির পরের যে সময়টুকু আছে, এই সময়টুকু কিন্তু তোমার মানে লাইফের অন্যতম বড় একটা ছুটি আমি বলবো। হ্যাঁ, তো এসএসসির পর থেকে তোমার কলেজ অ্যাডমিশনের পূর্ব পর্যন্ত তুমি ভালো একটা গ্যাপ পাবা, দুই থেকে তিন মাসের একটা গ্যাপ পাবা। তো এই দুই থেকে তিন মাসের যে ছুটিটা থাকবে, বিশ্বাস করো ভাই, এরপরে তোমার কলেজ জীবন শুরু হবে, তারপরে ভার্সিটি লাইফে প্রবেশ করবা, টাইম কোথা থেকে তোমাকে কোথায় নিয়ে যাবে হুট করে তুমি আবিষ্কার করবা তোমার গ্রাজুয়েশন করা শেষ, মাঝখান দিয়ে অনেকগুলো বছর চলে যাবে, অনেকগুলো সময় চলে যাবে। এবং তুমি যে মানে একটু রিল্যাক্সড হবা বা তোমার যে একটু আলাদা করে সময় তোমার থাকবে, এরকম টাইম কিন্তু তোমার কলেজ লাইফ প্লাস পরবর্তী জীবনে খুব কমই থাকবে। তো এসএসসির পর পর যে দুই থেকে তিন মাস সময় থাকে, এই দুই থেকে তিন মাস সময় কিন্তু তোমার লাইফের গোল্ডেন একটা পিরিয়ড। হ্যাঁ, তো আমি আমার এই পিরিয়ডটাতে কিভাবে কাজে লাগিয়েছিলাম সেই ব্যাপারে আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটা তোমাদের মানে পড়তে বলার জন্য কোনো ভিডিও না, এটা আমার সেলফ রিয়েলাইজেশন থেকে কিছু কথা তোমাদের প্রতি বা বড় ভাই হিসেবে কিছু অ্যাডভাইস তোমাদের প্রতি, যে সময়টা তুমি যদি এভাবে এভাবে কাজে লাগাও তাহলে তুমি তোমার যে ছুটির দিনগুলো ছুটির দিনগুলো ভালো মতো এনজয় করতে পারবে, প্লাস তোমার নিজেকে ডেভেলপ করতে পারবে, তোমার সেলফ ডেভেলপমেন্ট হবে। এবং আর্টস এবং কমার্স স্টুডেন্টদের বড় একটা ল্যাকিংস এর জায়গা হলো বা অভাবের জায়গা হলো তারা নিজেকে নিয়ে ভাবে না, তারা কোনো গোল সেট করে না, বা তাদের মধ্যে জেদটা নেই। হ্যাঁ, সায়েন্সের স্টুডেন্টদের এই জিনিসটা খুবই ভালো কাজ করে যে তারা অনেক স্ট্র্যাটেজিক হয়। তারা হ্যাঁ তারা অবসর সময় মানে ঠিকঠাক মতো মজা করে, আনন্দ করে, প্লাস তারা পড়াশোনাও কিন্তু ওইভাবে ব্যালেন্স করে। হ্যাঁ, এবং তাদের নির্দিষ্ট একটা গোল আছে এবং গোলটা অ্যাচিভ করার জন্য তারা ঠিকঠাক মতো কাজ করে বা পরিশ্রম করে। তো আমাদের আর্টস এবং কমার্স স্টুডেন্টদের কিন্তু এই জায়গায় বড় একটা ল্যাকিংস আছে। হ্যাঁ, তো এটা কিভাবে কাটাবা বলি, দুঃখিত। তো দেখো, যাদের টার্গেট যে আমরা হচ্ছে এই টাইমটাতে নিজেদের বেসিকটা ঝালাই করব, প্লাস ঢাকার সেরা কলেজগুলোতে পড়ব, সেরা কলেজগুলোতে পড়ব এবং মানুষের ডেভেলপমেন্টের পিছনে বা উন্নতির পিছনে তার এনভায়রনমেন্ট বা পরিবেশ বড় একটা ফ্যাক্টর। এনভায়রনমেন্ট বা পরিবেশ বড় একটা ফ্যাক্টর। এখন তুমি ধরো তোমার স্কুলের সেরা স্টুডেন্ট ছিলা, কিন্তু তুমি ঢাকায় এসে দেখতেছো তুমি কিছুই না এখানে। হ্যাঁ, আমি যেমন আমার স্টোরিটা শেয়ার করি, আমি এসএসসি তে ঢাকা বোর্ডে সপ্তম হয়েছিলাম। তো আমার কাছে মনে হচ্ছে না বোর্ডে স্ট্যান্ড করছি, অবশ্যই আমার থেকে ভালো স্টুডেন্ট হয় না, মানে আমার স্কুলে আমি মনে করো কিংস ফিলিং নিয়ে ঢুকতাম, ঠিক আছে। যখন আমি নটরডেম কলেজে গেলাম, যখন টিচার বললো যে যারা ঢাকা বোর্ডে এক থেকে দশের মধ্যে আছো সবাই দাঁড়াও, দেখলাম যে আমাদের সেকশন থেকেই পাঁচ থেকে ছয় জন উঠে দাঁড়াইছে। হ্যাঁ, ওখানে যেমন পজিশন তিন ছিল, চার ছিল, ছয় ছিল, হ্যাঁ আমি সাত ছিলাম, অর্থাৎ এক থেকে দশের মধ্যে অনেকেই এখানে ছিল। তো যখন আমি দেখলাম যে না, আমি সপ্তম হয়ে নিজেকে অনেক বড় কিছু মনে করতেছিলাম, যখন দেখলাম যে এখানে থার্ড যে হয়েছে সে আছে, ফার্স্ট যে হয়েছে সে আছে, সিক্স যে হয়েছে সে আছে, তখন আমি কিছুটা হাম্বল হতে বাধ্য হলাম। হ্যাঁ, তখন আমার মানে যে একটা ফেক একটা দম্ভ বা ফেক একটা অহংকার ক্রিয়েট হয়েছিল, তখন আমার মাটিতে হালকা হলেও পা নামছে। তো এনভায়রনমেন্ট মাইন্ডসেট ঠিক করার ক্ষেত্রে বড় একটা ফ্যাক্টর হিসেবে প্লে করে। তো তুমি যদি ভালো কলেজে পড়ো বা এমন একটা কলেজে পড়ো যেখানে তোমার সবাই ওরকম তার লক্ষ্য সম্পর্কে নিশ্চিত থাকবে, সবাই ওরকম তোমার এফোর্ট দিয়ে পড়াশোনা করবে, তখন তুমি পরিবেশের চাপে হলেও কিছুটা ভালো করতে অবশ্যই বাধ্য। তবুও মানে এটার এক্সাম্পল এক্সাম্পলই তোমার হচ্ছে মানে মানে এটা না যে তোমার ভালো কলেজে পড়লে তুমি ভালো করতে পারবা। হ্যাঁ, নটরডেম কলেজ থেকে পড়ে অনেকেরই অনেক ভার্সিটিতে চান্স হয়নি, বা অনেকে ভার্সিটিতে চান্স না হয়ে জীবনে অনেক বড় কিছু করতে পারছে, অনেক এক্সাম্পল আছে। বা ঢাকা ভার্সিটিতে পড়ে অনেকে কিছুই করতে পারে না, যেমন আমি। হ্যাঁ, তো যাই হোক, সে সে কথা বাদ দিই। দেখো, তো তুমি যদি ভালো একটা এনভায়রনমেন্ট চাও, ভালো একটা প্রতিযোগিতামূলক পরিবেশ চাও, এখন থেকে যারা একটু টপ টায়ার স্টুডেন্ট আছো বা নিজেকে যাচাই করতে চাও বা যাদের বেসিকে দুর্বলতা আছে, এই বেসিকের দুর্বলতা চেক দেওয়ার বা একটা বড় ক্ষেত্র হচ্ছে কলেজ এডমিশন, বা তোমার নিজেকে যাচাই করার বড় একটা সুযোগ হচ্ছে তোমার কলেজ এডমিশন। নটরডেম, হলিক্রস বা সেন্ট জোসেফে তুমি নিজের জন্য যদি প্রিপারেশন নাও, তুমি যদি চান্স না পাও, এক্ষেত্রে তোমার বেসিকের মানে তোমার বাংলা, ইংলিশ, আইসিটিতে যে বেসিকের যে ঘাটতিটা ছিল ওটা কিন্তু তোমার ফিল আপ হয়ে যাবে। হ্যাঁ, এবং এই বেসিকটা তোমার আজীবন কাজে লাগবে পরবর্তীতে যখন যারা জবের প্রিপারেশন নেয়, যেমন আমি নিজেও জবের প্রিপারেশন নিচ্ছি, তো এখন আমার ঘুরে ফিরে ওই এসএসসি জিনিসপাতি পড়া লাগতেছে, সে বাংলা ব্যাকরণ পড়া লাগতেছে, সাধারণ গণিত পড়া লাগতেছে, সে আগের জিনিস পড়া লাগতেছে। হ্যাঁ, তো এই বেসিকটা কখনো তোমার কাজে লাগবে না এমন না। তো বেসিকটা তোমার যদি সুযোগ থাকে দুই থেকে তিনটা মাস তুমি যদি নিজেকে ডেভেলপ করতে চাও, অবশ্যই বেসিকটা ঠিক করে নিবা, এবং সেটা অবশ্যই কলেজ অ্যাডমিশনের প্রিপারেশনের মাধ্যমে। হ্যাঁ, এবং কলেজ অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে কিন্তু আমাদের এ টু জেড গাইডলাইন থাকবে, আমাদের কোর্স নিয়ে আসছি তোমাদের জন্য, তোমরা যেন সম্পূর্ণ কলেজ অ্যাডমিশন প্রিপারেশনটা বেসিকটা আমাদের ArtsCom সাথে ঝালাই করে নিতে পারো। সায়েন্সের জন্য কাজ করে এমন অনেক প্ল্যাটফর্ম আছে, কিন্তু কলেজ অ্যাডমিশনে আর্টস এবং কমার্স নিয়ে কাজ করে এটার সংখ্যা খুবই রেয়ার। তাই আমাদের প্ল্যাটফর্ম থেকে তোমাদের জন্য কলেজ অ্যাডমিশনের জন্য একটা কোর্স থাকছে। তারপরে আসি, এই যে তোমার এসএসসির মাঝখানের যে সময়টা, এই সময়টা কাজে লাগানোর অন্যতম উপায় হচ্ছে তোমরা হালকা পাতলা স্কিল ডেভেলপমেন্ট বলতে তোমাকে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে বলতেছি না, তোমার কলেজ লাইফে কাজে লাগুক বা না লাগুক, ইউনিভার্সিটি লাইফে বা পরবর্তী লাইফের জন্য তোমার অবশ্যই সফটওয়্যার সম্পর্কে বা টেকনোলজি সম্পর্কে একটু হলেও ধারণা থাকতে হবে। তোমাকে এআই, হ্যাঁ এআই এর ব্যবহার শিখতে হবে, বা বেসিক সফটওয়্যার গুলো কিভাবে কাজ করে এবং বেসিক টাইপিং স্কিল, এগুলো তোমাকে জানতে হবে টুডে এবং টুমোরো। তাই এখন যেহেতু সময় আছে, হালকা সফট স্কিল বাড়ানোর দিকে মানে নিজেকে এনগেজ রাখতে পারো। তুমি basic Microsoft Word, Microsoft PowerPoint এগুলো শিখতে পারো। হ্যাঁ, তারপর হার্ড স্কিলও বিভিন্ন শিখতে পারো। যেমন হচ্ছে তোমার যারা হচ্ছে ছেলে আসো, যারা হচ্ছে সাঁতার পারো না বা গাছে উঠতে পারো না বা সাইকেল চালানো চালাতে পারো না, তো এরকম যে তোমার বেসিক সার্ভাইভিং স্কিলগুলো আছে, এগুলো এখন থেকেই তোমরা কাজে লাগাতে পারো। হার্ড স্কিলগুলো শিখে রাখতে পারো। অনেকে অলরেডি জানা আছে, তারা নতুন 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 কিছু ট্রাই করো বা পাজল সলভ করা শিখো, যেটা তোমার মেমোরি শার্প করবে বা তোমার ব্রেইন স্টর্মিং করবে, বা দাবা খেলা শিখো। হ্যাঁ, তো এই ধরনের যে কোনো কিছু নতুন কিছু শেখো। মেইন কথা হচ্ছে নতুন কিছু শেখো। আমি যেগুলো বলতেছি এক্স্যাক্টলি ওইটাই শেখা লাগবে এমন কোনো কথা নেই। তারপরে মেয়েরা যারা আছো তোমরা বেসিক এখন যে অবস্থা বাংলাদেশের, তোমার হচ্ছে সেলফ ডিফেন্স শিখতে পারো। হ্যাঁ, যে কোনো একটা জায়গায় যেখানে হচ্ছে মেয়েদের সেলফ ডিফেন্স শেখানো হয় সেখানে তোমরা সেলফ ডিফেন্স শিখে রাখতে পারো, কারণ বর্তমানে বাংলাদেশের অবস্থা বেশি একটা ভালো না। তারপর দেখো, think out of the box. এই সময় যারা ছেলেরা আসো বা মেয়েরা আসো, তোমরা পড়াশোনার বাইরেও অন্য কিছু চিন্তা করতে পারো। সেটা হতে পারে তোমার হবি রিলেটেড, সেটা হতে পারে তোমার প্যাশন রিলেটেড। যারা হচ্ছে ছেলেরা বিজনেস করতে চাও, এখানে টুকটাক বিজনেস নিয়ে ভাবতে পারো। এই দুই তিন মাসে বন্ধুরা মিলে হুট করে একটা বিজনেস নামায় দিতে পারো। হ্যাঁ, তো বিভিন্ন রকম ইনিশিয়েটিভ এই টাইমটা থেকেই নিতে পারো। আমি যেমন এই এসএসসির পর যে সময়টা, এটাতে বিভিন্ন ফাউন্ডেশন ফাউন্ডেশনের সাথে অ্যাটাচ ছিলাম। তো ওই ফাউন্ডেশনের কাজ ছিল তোমার রাস্তায় ঘুরে ঘুরে ফান্ড কালেক্ট করা, প্লাস হচ্ছে তোমার গরিব দুঃখীদের জন্য তোমার খাবারের ব্যবস্থা করা, বিভিন্ন এনজিওর যে সাব প্রজেক্ট গুলো আছে ওগুলো ফাউন্ডেশন থেকে তোমার এক্সিকিউট করা হতো। তো ইফতার বিতরণ কর্মসূচি, তারপর বন্যার্তদের জন্য সাহায্য, এরকম নানা রকম প্রজেক্টের সাথে আমি এনগেজ ছিলাম। তো ওখান থেকে তুমি সার্টিফিকেটও পাবা, বিভিন্ন মানুষজনের সাথে তোমার পরিচয় হবে, নেটওয়ার্কিং বাড়বে, হ্যাঁ, তোমার চিন্তার পরিসরটা বড় হবে। তারপর হচ্ছে তোমার যে নেটওয়ার্কিং এর কথা বললাম, তো নেটওয়ার্কিং মূলত এমন মানুষের সাথে নেটওয়ার্কিং করো যারা মানে যাদেরকে তোমার পার্সোনাল লাইফে কাজে লাগবে বা যাদের অপিনিয়ন ম্যাটার করে, অপিনিয়ন ম্যাটার করে এবং তাদের অপিনিয়ন গুলা তোমার লাইফে ইম্প্যাক্ট ফেলবে। হ্যাঁ, লাইফে ইম্প্যাক্ট ফেলবে এমন কারোর সাথে নেটওয়ার্কিং করো। হতে পারে সেটা তোমার এলাকার কোনো বড় ভাই যে ভালো কোনো পজিশনে আছে, হতে পারে তোমার আব্বুর দুঃখিত, হতে পারে তোমার আব্বুর অফিসের কোনো কলিগ, হ্যাঁ, বা হতে পারে তোমার কোনো ফ্রেন্ড যে অনেক ভালো কিছুতে স্কিলড আছে, হ্যাঁ, যে অনেক ভালো প্রোগ্রামিং পারে। তো এমন কারোর সাথে নেটওয়ার্কিং করো যারা তোমাদেরকে, যাদের অপিনিয়ন তোমাকে নিজের সেলফ ডেভেলপমেন্টে হেল্পফুল হবে। হ্যাঁ, তারপরে দেখো, create or nurture a hobby, যে কোনো একটা শখ। আমি মনে করি যে এই শখ জিনিসটা যত বড় হবা দিন দিন তোমার লাইফ থেকে হারায় যাবে, শখ বলতে কিছু থাকবে না তখন, তখন দায়িত্ববোধের বোঝা তোমার কাঁধের উপর চাপবে। যে জিনিসটা আমি এখন ফেস করতেছি বা আরো দুই তিন বছর আগে থেকে ফেস করতেছি, তো একটা সময় শখ হারায় যাবে তোমার, তখন জাস্ট বাস্তবতার সাথে তোমার অ্যাটাচ, মানে তোমার অ্যাডজাস্ট করে তোমার লাইফে চলতে হবে। তো এখনই তোমার হাই টাইম, তোমার যদি কোনো শখ থাকে ওটাকে নার্চার করার বা যত্ন করার, বা তোমার যদি শখ না থাকে তাহলে একটা যে কোনো একটা শখ ক্রিয়েট করো। এটা হতে পারে যে তোমার স্ট্যাম্প, আমাদের যেমন আগে হচ্ছে কয়েন জমাতে আমরা পছন্দ করতাম, বিভিন্ন দেশের কয়েন জমাতাম, আমি পার্সোনালি এই কাজটা করতাম। তারপর ঘুড়ি উড়াতাম, হ্যাঁ, ঘুড়ি উড়ানো আমার অনেক পছন্দের ছিল। তো এরকম কিছু কিছু ছোট ছোট শখ তোমার থাকতে পারে। তো শখটাকে দুই তিন মাস যত বেশি সম্ভব শখটাকে পূরণ করে নাও বা শখটাকে কাজে লাগাও, ঠিক আছে? তো অনেক বেশি বকবক করে ফেললাম, ফাও বকবক করে ফেললাম। আহ তোমাদের যে সময়টা আছে সময়টা যেভাবেই কাটাও, অ্যাটলিস্ট হ্যাপি থাকো, ফ্যামিলির সাথে বন্ডিং বাড়াও। আগে হয়তো বা এই দীর্ঘ একটা মাস তোমাদের যুদ্ধ করতে হয়েছে, তোমাদের অনেক বেশি স্ট্রাগল গেছে, হ্যাঁ, তোমাদের রাতে ঠিকঠাক মতো ঘুম হয়নি, প্রপার স্লিপটা যেন হয় এটা খেয়াল রাখবে, ফিটনেসের প্রতি সচেতন হবে, ফ্যামিলির সাথে বন্ডিং ভালো মতো ক্রিয়েট করার ট্রাই করো, তারপর আত্মীয় স্বজনের বাসা বেড়াতে যাও, বন্ধু বান্ধব নিয়ে ঘুরো। অবশ্যই এগুলোর পাশাপাশি যে কয়টা বক বক করলাম, যে কয়টা অ্যাডভাইস দিলাম, এগুলো কাজে লাগাতে পারো। এবং আমাদের যে চ্যানেলে রিচার্জ হাব, হ্যাঁ, রিচার্জ হাব নামে একটা প্লে লিস্ট আছে, হ্যাঁ, এই রিচার্জ হাব নামে যে প্লে লিস্ট আছে এটা সম্পূর্ণ দেখে ফেলতে পারো। আমি প্রিটি শিওর এই প্লে লিস্টের কোনো না কোনো ভিডিও কোনো না কোনো ভাবে তোমার জন্য হেল্পফুল হবে। আমি বলছি না যে আমরা, আমি যেটা বলি সেটা সঠিক, আমি তোমাদেরকে জাস্ট আমার অভিজ্ঞতা প্রেক্ষিতে গাইডলাইন দিয়েছি, কিছু না কিছু অভিজ্ঞতা তোমার সাথে ম্যাচ করে যাবে। হুম, তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।